দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট পরবর্তী সংবাদ সম্মেলনে কথা বলছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আমরা সরাসরি যুক্ত হব সেখানে।
এটাকে পার্সু করবে, ইমপ্লিমেন্ট করবে না। বাজেটের প্রেক্ষিতটা আপনারা জানেন যে আমাদের সম্পদের সম্পদ সীমিত, কিন্তু চাহিদা অনেক। এটা হলো আসলে অর্থনীতির মেইন ডেফিনেশন, এটা বলার অপেক্ষা রাখে না, কিন্তু এখানে আরো বেশি হয়। দেশের সম্পদ কম, বাইরে থেকে সম্পদ আনা, বৈশ্বিক পরিস্থিতি চ্যালেঞ্জ মুখ ছিল। আর সবচেয়ে বেশি চ্যালেঞ্জ ছিল আমাদের অর্থনৈতিক অবস্থাগুলো, ব্যাংকের অবস্থা, পুঁজিবাজারের অবস্থা এবং অন্য অন্য ক্ষেত্রে আইন শৃঙ্খলার অবস্থা ছিল, রাজনীতির ব্যাপারে ছিল, সব করে একটা বিশৃঙ্খলা ছিল। আর সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল প্রতিষ্ঠানগুলো কিন্তু অনেকগুলো নষ্ট হয়ে গেছে বা নষ্ট করে দেওয়া হয়েছে। এর ভেতরেই কিন্তু আমাদেরকে কাজ করতে হয়েছে, সেটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। হ্যাঁ, আমাদের মানব সম্পদ আছে, লোকজন আছে, কিন্তু তারাও প্রাতিষ্ঠানিক কাঠামো না থাকলে তো কাজ করতে পারবে না।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
এই রিসোর্স কনস্ট্রেন্টের মধ্যেই আমরা বাজেটটা করেছি, দেশের সম্পদের উপর ভিত্তি করে, কিন্তু বাইরে থেকে আমরা ধার করবো, গ্র্যান্ট পাবো, এটার ভিত্তিতে। বাস্তবতা একটু দেখতে হবে আপনাদেরকে। অনেক চাহিদা থাকে, কিন্তু আমাদের মূল একটা লক্ষ্য ছিল যে বাস্তব বাজেটটা যেন একটু বাস্তবমুখী হয়, বাস্তবায়নযোগ্য হয় এবং একটু প্র্যাগম্যাটিক হয়। এক বিরাট একটা শপিং লিস্ট, কথার ফুলঝুরি বলে কোনো কিছু করবো, আশ্বাস দেবো, সেটা কিন্তু আমরা করিনি। অনেক কথা বলতে হলে কিছুটা আছে, হয়তো কিছু অলঙ্করণ আছে, কিন্তু বেশিরভাগ কিন্তু আমরা যত বাস্তব এসে সেটা করতে চেষ্টা করবো। তো চ্যালেঞ্জগুলো সম্পর্কে আপনারা জানেনই, চ্যালেঞ্জগুলো ছিল মূল্যস্ফীতি, জ্বালানির চ্যালেঞ্জ, ব্যাংকিং সেক্টর, আমাদের রাজস্ব খাতের চ্যালেঞ্জ ছিল। এগুলোর মধ্যেই কিন্তু আমাদের এই বাজেটটা করতে হয়েছে। একটা হচ্ছে বড় বিষয় হলো বাজেটটা কিন্তু এই প্রথমবারের মতো বাজেট আমাদের দেশে ইনক্রিমেন্টাল বাজেট হয়, ওটা বাজেট বাড়ে, সেটাই নিয়ম ছিল, কিন্তু এবারে কিন্তু বাজেটের আকার কম, রিভাইজ বাজেটের চেয়ে একটু বেশি, কিন্তু অরিজিনাল বাজেটের কম। এবং এটা আমাদের।